কি মনে হচ্ছে আমার সামনে যে গাড়িটা আছে এটা একটা 14 মডেলের এসআই নোহা, ডাবল ডোর পাওয়ার এবং প্রজেকশন হেডলাইট সহকারে ভিতরে মনিটর সিস্টেম আছে। আপনার কি মনে হয় বর্তমান মার্কেটের দাম কেমন হতে পারে? আপনার যা ধারণা আছে তার থেকে আলহামদুলিল্লাহ মার্কেট প্রাইস থেকে 2 থেকে 3 লক্ষ টাকা কমে আজকে আপনার গাড়িটা পাবেন। কিভাবে পাবেন, কোথায় পাবেন, গাড়ির কন্ডিশন কি, A to Z বিস্তারিত দেখাবো।
এটা হচ্ছে আপনার 14 মডেল, 18 রেজিস্ট্রেশন।
14 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, পেপারস ফুল কমপ্লিট থাকবে নাকি?
জি, এটা জেড Papers complete.
আবার স্মার্ট মালিক মনে হচ্ছে না?
স্মার্ট মালিক, অরিজিনাল ফার্স্ট পার্টি মালিক,
অরিজিনাল ফার্স্ট পার্টি মালিক। আমি গাড়িটা কি কি আছে আমি একটু দেখাই আপনাদেরকে। এটা তো প্রজেকশন হেডলাইট আছে, অরিজিনাল অরিজিনাল লাইট না, এবং গ্রিল টিল যা আছে সবই তো অরিজিনাল।
অরিজিনাল হেডলাইট আছে, সবই অরিজিনাল আছে। সামনে পিছিয়ে লাইট যা আছে সব অরিজিনাল।
এবং এটাতে বডি কিটও দেখতে পাচ্ছি আমরা। এটা কি অরিজিনাল কালার নাকি ভাই?
বডি আছে অরিজিনাল কালার, চারটা চাক্কা অরিজিনাল নতুন এখন।
হ্যাঁ, চারটা চাকা নতুন আছে অ্যালোরিং সহকারে।
জি, অ্যালোরিং সহকারে
দেখেন লো প্রোফাইল টায়ার, কিন্তু চারটা চাকা নতুন আছে অ্যালোরিং সহকারে। অলমোস্ট আপনার 6 থেকে 1 বছর আরামসে ব্যবহার করতে পারবেন নাকি?
ইনশাল্লাহ।
এবং এই গাড়িটা প্রত্যেকটা গ্লাসও তো মনে হয় অরিজিনাল কন্ডিশন। হ্যাঁ, আমি দেখাই আপনাদেরকে, প্রতিটা গ্লাসেস আপনারা টয়োটার লোগো সহ অরিজিনাল কন্ডিশন পাবেন।
অরিজিনাল, সামনে পিছিয়ে যা গ্লাস আছে অরিজিনাল,
প্রতিটা গ্লাস সামনে থেকে পিছন পর্যন্ত সবই অরিজিনাল কন্ডিশন আছে। এবং এটা আরেকটা মজার বিষয় হচ্ছে কালারটাও মনে হয় অরিজিনাল কালার আছে।
অরিজিনাল কালার আছে, এখন কালার আছে,
হ্যাঁ, এখন পর্যন্ত কোনো টাচ আপ টাচ আপ কিচ্ছু হয় নাই।
কিচ্ছু হয় না,
এবং অরিজিনাল কালারের কারণে কিন্তু এই যে একটু একটু আচর আছে, এগুলা অরিজিনাল কালারের কারণে কিন্তু কিছুই করা হয় না। আপনারা এসে দেখবেন, চালাবেন, দেখার পরে যদি মনে হয় গাড়ি ঠিক আছে তারপর আপনার গাড়িটা কিনবেন।
কিছু করার।
বড় ভাই, গাড়ির ইন্টেরিয়র সেকশন কি অবস্থা, ভালো আছে?
A to Z fresh, একদম ফ্রেশ, কোথাও খোলা কাটা পাবেন না, কোনো মাইর গোদা হিস্টোরি নাই।
A to Z fresh. এই যে কোনো কোনো খোলাকাটা আছে? 100% চ্যালেঞ্জ নাকি? কোনো কিছুই নাই।
জি না, ইনশাল্লাহ একদম আবার ফ্রেশ।
আচ্ছা, এই দেখেন দরজার প্যাড দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। এবং শুধু এটা না, ড্যাশবোর্ড যদি দেখে আপনার এসি প্যানেল থেকে শুরু করে ড্যাশবোর্ডের কন্ডিশন চমৎকার রয়েছে। অ্যান্ড্রয়েড মনিটর আছে, প্লাস হচ্ছে এই যে এসি টাচ পাবেন, সাথে এই যে মিডিয়া কন্ট্রোল আছে, পুশ স্টার্টের গাড়ি, আবার সিলিং মনিটর অ্যাভেলেবেল আছে, আবার এখানে অনেকগুলো কন্ট্রোল আছে।
সিলিং মনিটর আছে,
মানে এক কথায় গাড়িটা যাদের হাই গ্রেডের গাড়ি দরকার, আবার সাথে কিন্তু ক্যাপ্টেন সিট আছে, কি নাই। আবার এটা মানে ডাবল ডোর পাওয়ার আছে না? একটু একটু টান তো দেখি, দেখেন ডাবল ডোর পাওয়ার, দুইটাই ডাবল ডোর পাওয়ার পাবেন।
ডাবল ডোর টাওয়ার আছে, দুইটাই ডাবল ডোর পাওয়ার।
এবং পিছনে কিন্তু ক্যাপ্টেন সিট দেখতে পাচ্ছেন আপনারা, ক্যাপ্টেন সিট আছে, লেদার ফিনিশ করা, 7 সিটার। চাইলে আটজন বসতে পারবেন বাচ্চা কাচ্চা সহকারে। আর যদি চান এবার বসতে চান তাহলে 7 সিটার গাড়ি। এবং সিলিং এর কন্ডিশন যদি একটু দেখাই, এই যে মনিটরটা দেখতে পাচ্ছেন আপনারা, সবকিছু কিন্তু 100% ওয়ার্কিং, একবারে নতুন কন্ডিশন যেভাবে থাকার কথা। ব্যাকলাইট টান দেন তো দেখি কি অবস্থায় আছে। এই যে ব্যাকলাইট, এটা হাইব্রিড ইউনিট নাকি?
জি, hybrid
hybrid. Battery health কেমন আছে ভাই?
A to Z fresh আছে, ভালো আছে, ভালো করে ভালো আছে, ভালো ইনশাল্লাহ।
মানে হাইব্রিডের ব্যাটারি হেলথটা কেমন আছে, ভালো আছে? এই দেখেন আপনি এদিকে একটু দেখেন, এই দেখেন আলহামদুলিল্লাহ অরিজিনাল যেরকম থাকার কথা ওরকম পাবেন। এই যে জয়েন্ট টয়েন্ট দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা যারা গাড়ি চিনেন তাদেরকে দেখাইতে হবে না, অরিজিনাল ঝুড়ি, অরিজিনাল জয়েন্ট সবকিছুই কিন্তু অরিজিনাল কন্ডিশন পাবেন। এই দেখতে পাচ্ছেন নাটটা তো মনে হয় এখনো খোলা হয় না, ধরা হয় না।
খোলাই হয় না, টাচ
কড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে। এদিকেও দেখেন একই অবস্থা। এবং যদি ভিতরে আপনাদেরকে দেখাই, টুলস গুলো তো অ্যাভেলেবেল আছে না?
অ্যাভেলেবেল আছে, আছে অরিজিনাল স্পেস চাকা।
আচ্ছা, স্পেয়ার চাকা কি আছে এটাতে? অরিজিনাল জাপানিজ।
এখন তো স্পেসে ব্যবহারই হয় না,
ও, এটা এখনো ইউজও হয় নাই।
অরিজিনালি আছে।
আছে,
আচ্ছা আচ্ছা, আমি একটু এদিক থেকে একটু দেখাই দিই। পিছনের লাইট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লাইট আপনারা অরিজিনাল পাবেন এবং অরিজিনাল রিফিট থেকে শুরু করে এই সাইডের চাকাগুলো কিন্তু একই অবস্থা, অ্যালোরিং সহকারে।
অরিজিনাল।
মানে এক কথা গাড়িতে ভাই দেখানোর কিছু নাই, আপনারা যে কোনো ভাবে এসে দেখবেন। যদি মনে করেন যে ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন, যাকে ইচ্ছা তাকে নিয়ে আসেন, এসে চেক করেন, চালান, দেখার পরে যদি মনে হয় যে গাড়ি ঠিক আছে তারপর নিবেন। এই দেখেন, এই যে দেখে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই সুইচ গুলা বা এই নাটগুলো দেখলেই কিন্তু আন্দাজ করা যায় গাড়িতে কোনো কাজ কাম কিছু হয়েছে কিনা। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে টয়োটার আবার জাপানিজ যে লোগোটা আছে এটা এখানে অ্যাভেলেবেল আছে। আবার দরজা করাটা আপনাদেরকে দেখাই দিব। আমি চাই আপনারা কষ্টের টাকায় গাড়ি কিনবেন, একটু ভালো করে যেন আপনারা দেখাইতে পারি। দেখেন একবার প্রতিটা জয়েন্ট ঝুড়ি থেকে শুরু করে সবকিছুই জাপান কন্ডিশন, কিছুতে হাত দেওয়া হয়নি। এই সবগুলো সুইচ তো ওয়ার্কিং নাকি ভাই?
জি, 100%
100% ওয়ার্কিং। আচ্ছা, ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা ভাই দেখানো যাবে?
ওভার ফ্রেশ,
আচ্ছা, আমি একটু ইঞ্জিনটা দেখাই দিই। আবার গাড়িটা কিন্তু body kit, well decorated body kit করা আছে, মানে আপনাদেরকে নিয়ে এক টাকাও হাত দিতে হবে না, অনেক খালি নিবেন আর চালাবেন।
খালি নিয়ে চালাবে।
অনেকে বলবেন যে ভাই আপনি একটা প্রশংসা করেন, আসলে ভালো জিনিসের প্রশংসা না করলে তো হবে না, ভালো জিনিস আপনাদেরকে প্রশংসা করতেই হবে। এই দেখেন, এই যে বনাটে দেখতে পাচ্ছেন জাপানিজ স্টিকার গুলো এখন অ্যাভেলেবল আছে, অরিজিনাল কালার। এর হিটসিং পেপারসটা এটা কিন্তু অরিজিনালটা, এটা অরিজিনালটাই আছে, কিছুই চেঞ্জ হয় নাই।
এখন অরিজিনালটাই আছে,
ইঞ্জিন টিঞ্জিন তো সবই অরিজিনাল নাকি?
অরিজিনাল আছে,
এবং এই যে লাইট গুলো তো অরিজিনাল লাইট নাকি?
অরিজিনাল।
এই অরিজিনাল লাইট পাবেন। এই যে একটা এখানে যে লাইটটা আছে,
এই যে অরিজিনালের ইয়া, এই যে ডাইসের দাগ।
আচ্ছা এখানে অরিজিনাল আছে, মার্সেলের কোয়ালিটি অরিজিনাল পাবেন, ইঞ্জিনের কোয়ালিটি অরিজিনাল রয়েছে। এবং কোনাকানি থেকে শুরু করে সবকিছু যদি আমি একটু পারফেক্টলি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা আন্দাজ করতে পারেন। আসলে এক কথায় পার্সোনাল ইউজের গাড়ি সরাসরি মালিক থেকে আসবেন। আর যেহেতু হাইব্রিড ইউনিটের গাড়ি অবশ্যই পার্সোনাল ইউজ 100% আপনারা এসে দেখে চেক করে মালিকানা বাধ্যতামূলক করে গাড়ি কিনতে হবে নাকি ভাই? মালিকানা ছাড়া তো গাড়ি বিক্রি হবে না নাকি?
জি ইনশাল্লাহ, বিক্রি হবে না, না মালিকানা চেঞ্জ করে নিতে হবে।
বিক্রি করা উচিত না, কারণ আপনি কষ্টের টাকায় গাড়ি কিনবেন, মালিকানা চেঞ্জ করে নেওয়াই ভালো।
ভালো,
ভাই দেখানোর কিচ্ছু নাই। এই দেখেন বনারটা একটু দেখাই, এই দেখেন ভাই একটু নামান গাড়িটা, একটু স্টার্ট দেওয়া আগে পিছে করা যাবে? অনেকে ভাববেন ভাই গাড়ি মনে হয় রানিং না, আমি আপনাকে একটু চালায়ও দেখাই দিব, একটু রানিং করে দেখাই দিব।
অবশ্যই করা যাবে।
100% রানিং গাড়ি, প্লাস আপনারা এসে 2-1 কিলো চালাবেন, আপনাদের মতো দেখবেন হয়তো যেন। এই দেখেন একদম সুপার ফ্রেশ। ওকে ঠিক আছে, তো যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবেন। আজকে আপনাদেরকে প্রাইসটা আমি নির্ধারণ করে দেবো এবং না প্রাইসটা বলে দেবো। যে প্রাইসটা দেবো আলহামদুলিল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন আশা করি। কত টাকায় পাবেন, কিভাবে পাবেন আমি একটু দেখাই দেবো। ভাই ভিতরে কি সবগুলো কাজ করে ওয়ার্কিং না?
A to Z কাজ করে। এই যে এসি ছাড়া আছে, এই যে ক্যামেরা, এই যে টিভি সামনে, সামনে ক্যামেরা, এটা সামনে ক্যামেরা, এটা পিছনে ক্যামেরা, হ্যাঁ পিছনে ক্যামেরা আছে, ক্যামেরা আছে, A to Z সব কাজ করতেছে।
এই যে ক্যামেরা কাজ করতেছে, এটাতে পিছনে ক্যামেরা, এটাতে পিছনে ক্যামেরা আছে, এই যে পিছনে ক্যামেরা আছে, মিটার গুলা কাজ করতেছে 100%। এই যে দেখেন, এই যে এখানে প্যানেল ট্যানেল কাজ করতেছে, এই যে এসি কিন্তু ভালো ঠান্ডা আছে, সুপার কুল যেটাকে বলা হয়। হ্যাঁ, আর এখানে কোনটাতে কি খোলা আছে না খোলা আছে সবকিছু এখানে দেখা যায়।
জি, সব দেখা যাবে।
আচ্ছা নামেন, একটু নিচে নামেন। তো আমরা আজকে গাড়িটা কত টাকায় দিব আপনারা একটু জানবেন। তো তার আগে বলতে চাই, যারা আজকের ভিডিও কন্টিনিউ করেছে, শেষ পর্যন্ত দেখেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। একটু লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই জানাবেন আজকের এই গাড়িটার দাম কেমন হয়েছে। ভাই কত টাকায় দিবেন বলেন তো?
এই গাড়িটা আমি আস্কিন প্রাইস রাখছি আপনি 21 লক্ষ টাকা, আসলে কথা বলতে পারবে।
ভাই 14 মডেলের গাড়ি, এসআই মাত্র 21 লক্ষ টাকা দাম।
জি, 14 মডেল গাড়ি, 18 রেজিস্ট্রেশন, এসআই। ওভার ফ্রেশ গাড়ি, 21 লক্ষ টাকা।
তারপরও আপনি আসলে কথা বলার সুযোগ দিবেন।
সুযোগ দেবো।
তার মানে মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ যেই দামে যারা গাড়ি কিনবে ঠকবে না, এতটুকু গ্যারান্টি দেওয়া যাচ্ছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তার কারণ হচ্ছে গাড়িটা আসলে ওভার ফ্রেশ গাড়ি,
গাড়িটা নিয়ে শুধু চালাবে,
নিবেন আর চালাবেন। আপাতত কোনো কাজ কাম তো নাই না, সবকিছু একবারে ফুল রেডি করা।
কোনো কাজ কাম নাই, অলরেডি।
আচ্ছা, আজকে আবারও বলছি স্ক্রিন নাম্বার থাকবে ভাই, কয়টা থেকে কয়টা পর্যন্ত ফোন দিলে পাবে আপনাকে?
আমাকে পাবে আপনি নামাজের সময় পাবে না, নামাজ ছাড়া যে কোনো সময় ফোন দিলে পাবে।
যে কোনো সময় কল দিলে পাবে। তো শুভ দর্শক, স্ক্রিন নাম্বার আছে, সরাসরি এসে চেক করে চালায় তারপর আপনি নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু।